যেটা দেব বলেছেন তার ব্যক্তিগত ব্যাপার, তবে Kanyashree র সঙ্গে একে রিলেট করার কোনো মানে হয় না। Kanyashree র একটা স্পেকট্রাম সম্পূর্ণ আলাদা। আমার তো মনে হয় সারা পৃথিবীতে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই Kanyashree প্রকল্প নিয়ে, এবং তাকে এত narrow angle থেকে দেখার কোনো মানে নেই। নিশ্চয়ই চলে যাবে, আজকের মধ্যেই টেকনিক্যাল বিল চলে যাবে। এর আগেও অনেক বিল গেছে, সব বিলের সঙ্গে টেকনিক্যাল রিপোর্ট সেটা যায়। নতুনত্বের পিছনে রাজ্যপাল নিজে যদি নিজের যে ডিসক্রিশন এক্সারসাইজ করতেও পারতেন, এটা মেনটেনেবিলিটি কি আছে না আছে এবং এটাতে কনকারেন্ট আছে কি নেই, এগুলো তো আমাদের কনস্টিটিউশন খুললেই সব পর জানা যাবে। যাই হোক, উনি টেকনিক্যাল রিপোর্ট চেয়েছেন, নিশ্চয়ই ল ডিপার্টমেন্ট টেকনিক্যাল রিপোর্ট পাঠিয়ে দেবে। তো আমি প্রত্যাশা করি উনি দ্রুত গতিতে এটাকে রাষ্ট্রপতির কাছে পাঠাবেন সম্মতির জন্য। অন্য রাজ্যে কি হয়েছে না হয়েছে তার তার প্রেক্ষাপট আর পশ্চিমবঙ্গের প্রেক্ষাপট সম্পূর্ণ পৃথক। তো আমাদের এখানে সত্যি কথা এই ঘটনাটাকে নিয়ে কারণ সাধারণ মানুষের উদ্বেগ এবং তাদের দুশ্চিন্তা এটা এত বেশি পরিমাণে সমস্ত মানুষকে হৃদয়ে টাচ করে গেছে যে আমার মনে হয় এটা অবিলম্বে এটা পাস হওয়া দরকার। কোন রাজ্য কোন প্রেক্ষাপট এনেছে সেটা তাদের ব্যাপার। আমাদের রাজ্যে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন অবিলম্বে বিধানসভা বসিয়ে বিশেষ অধিবেশন বসিয়ে পাস করানো, বিল পাস করানো দরকার ছিল, বিল পাস আমরা করেছি। আমার মনে হয় রাজ্যপাল নিশ্চয়ই তিনি তার নিজের ব্যক্তিগত স্তরে রাষ্ট্রপতির কাছে গিয়ে দেখা করে যদি বিল সম্বন্ধে তাকে কনভিন্স করতে হয় করবেন, পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে এবং যে নির্যাতিতার পরিবার তাদের মানসিক শান্তির জন্য তিনি নিজে উদ্যোগ নিয়ে করবেন, এটাই আমার। আমি এই ব্যাপারটা বলতে পারবো না ভাই, তারা বলেছেন এটা নিয়ে দেখছি মিডিয়াতে অনেক অনেক সমস্ত আপনারা সব খবর দেখাচ্ছেন, কিন্তু টাকা কে দিয়েছে কে নিয়েছে এটা আমি বলতে পারবো না। আমার কোনো তো কে উনি বলেছেন ওনাদের ব্যাপারটা ওনারাই জানেন, এ ব্যাপারে আমার কোনো মত নেই। তাই আমি তো একাধিকবার আমি বিরোধী দলের নেতাদের বলেছি তারা কোনো সভায় আসবেন না, তারা মিটিংয়ে আসবেন না, তারা বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে আসবে না। এবং আমাদের যখন আমরা সমস্ত পরিষদীয় দলের সদস্যদের নিয়ে অল পার্টি মিটিং ডাকি, সেই মিটিংয়ে তারা আসেন না। তার না এলে আমরা কি করতে পারি? আমি তো চাই যদি বিধানসভার ভেতরে আলোচনা হতেই পারে, তার বাইরে যদি কিছু আলোচনার প্রয়োজন হয় আসবেন না, আমরা নিশ্চয়ই আলোচনা করব।